আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের একটি স্ন্যাক্স রেসিপি। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হলো দুর্দান্ত স্বাদের ফিশ ফিঙ্গার। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ভেটকি মাছ। মাছগুলো থেকে কাঁটাগুলো সুন্দর মতো পরিষ্কার করে নেওয়া আছে, কোনো রকম কাঁটা এই মাছের মধ্যে নেই। মাছটাকে খুব ভালো মতো করে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এই মাছটাকে আমি ম্যারিনেট করে নেব। মাছটাকে ম্যারিনেট করে নেওয়ার জন্য প্রথমে আমি একটা পেস্ট বানাবো। তার জন্য এখানে আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি 20 থেকে 22টার মতো কাঁচা লঙ্কা, নিয়ে নিয়েছি কিছুটা পুদিনা পাতা, নিয়েছি অল্প একটু ধনে পাতা, আর নিয়ে নিলাম 10 গ্রামের মতো গোলমরিচ। এখানে আমি গোটা গোলমরিচ নিয়েছি, সামান্য একটু জল দিয়ে খুব ভালো মতো করে পেস্ট করে নিয়েছি। এবার মাছের মধ্যে দিয়ে দিলাম 1 চামচের একটু কম আদা বাটা, দিয়ে দিলাম 1 চামচের মতো রসুন বাটা, আর যে পুদিনা পাতা, ধনে পাতা, কাঁচা লঙ্কা, গোলমরিচের পেস্ট বানিয়েছিলাম সেখান থেকে 1 চামচের মতো দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি 1.5 চামচের মতো ভিনিগার। আপনারা ভিনিগারের বদলে লেবুর রসেরও ব্যবহার করতে পারেন। এই মাছটা আমি এখানে নিয়েছি প্রায় 250 গ্রাম। এবার খুব ভালো মতো করে ম্যারিনেট করে নেব। একবার এইভাবে বাড়িতে ফিশ ফিঙ্গার বানিয়ে দেখবেন বন্ধুরা, রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে, এতটাই দুর্দান্ত স্বাদের হয়। খুব সুন্দর করে ম্যারিনেট করে নেওয়া হয়ে গেছে। 1 ঘন্টার জন্য আমি ম্যারিনেট করে রেখে দেব। 1 ঘন্টা পর মাছগুলো এবার আমি হাত দিয়ে একটু মেখে নেব। হাতের সাহায্যে চাপ দিয়ে দিয়ে মেখে আমি একটু স্ম্যাশ করে নিচ্ছি। খুব বেশি মিহি আমি করতে চাই না, তার জন্যই আমি হাতের সাহায্যে করছি। আপনারা চাইলে মিক্সির বোলের মধ্যে দিয়েও পেস্ট করে নিতে পারেন। ভিনিগার বা লেবুর রসের মধ্যে 1 ঘন্টা ভেজালেই মাছগুলো খুব নরম হয়ে যাবে। এইভাবে করে নিলে খাওয়ার সময় মাছ একটু মুখে পড়ে, খেতে ভীষণ ভালো লাগে। খুব সুন্দর মতো করে স্ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের সেদ্ধ করে রাখা আলু, সাথে আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন। এবার আলুটাকে আমি একটু মেখে নেব।
আলুর মাঝ বরাবর অংশটা হালকা একটু শক্ত ছিল, তাই আমি ওই জায়গাটা বাদ দিয়ে দেব। এই যে এই অংশগুলো একটু শক্ত, তাই আমি এটা বাদ দিয়ে দিচ্ছি। এবার খুব সুন্দর মতো করে মাছের সাথে আলুটা মেখে নেব। সন্ধ্যাবেলার স্ন্যাক্স হিসেবে এই রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করবেন। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এতটাই দুর্দান্ত স্বাদ হয়, না বানালে কিন্তু বুঝতেই পারবেন না। অবশ্যই কিন্তু বানাবেন। খুব সুন্দর মতো করে মেখে নেওয়া হয়ে গেছে। এখন বাইন্ডিংটা যাতে সুন্দর মতো টাইট থাকে তার জন্য এখানে আমি দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ ব্রেড ক্র্যাম্প। আপনাদের হাতের সামনে যদি ব্রেড ক্র্যাম্প না থাকে সেক্ষেত্রে আপনারা 1 চামচ ছাতুরও ব্যবহার করতে পারেন। ব্রেড ক্র্যাম্পটা দেওয়া হয়ে গেছে, আবারও সুন্দর মতো করে মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি ফিঙ্গারগুলো রেডি করে নেব। অল্প একটু হাতের মধ্যে নিয়ে ঠিক যেভাবে আমি দেখাচ্ছি আপনারাও এইভাবেই ফিঙ্গারগুলো বানিয়ে নেবেন। একটা ফিঙ্গার আমার বানানো হয়ে গেছে। এইভাবে আমি বাকি সমস্ত ফিঙ্গারগুলো এক এক করে বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজটা বানিয়ে নেবেন। এখন আমি সমস্ত ফিশ ফিঙ্গারগুলোকে ব্রেড ক্যাম্পের মধ্যে কোট করে নেব। আমি এই ফিশ ফিঙ্গারগুলোকে ডবল কোটিং করব। প্রথমে আমি সমস্ত ফিঙ্গারগুলোকে আগে সিঙ্গেল কোটিং করে নিচ্ছি। সব কটা হয়ে যাওয়ার পর আমি ডবল কোটিং করে নেব। বাড়িতে যদি কোনো অতিথি আসে অবশ্যই একবার এইভাবে বানিয়ে খাওয়াবেন, তারা ভীষণ রকমভাবে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। প্রথম কোটিং করার সময় হালকা হাতে চাপ দিয়ে দিয়ে কোটিংটা করে নিতে হবে। এইভাবে আমি সমস্ত ফিশ ফিঙ্গারগুলো সিঙ্গেল কোটিং করে নিয়ে ফেরত আসছি। দেখুন বন্ধুরা, সব কটা আমার রেডি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি ডবল কোটিং করে নেব।
ডবল কোটিং করার জন্য একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি চিল ওয়াটার। যত বেশি ঠান্ডা জল হবে ততই ভালো হবে। আপনারা ঠান্ডা জলের বদলে ডিমের ব্যাটার গুলিয়েও বানাতে পারেন। সিঙ্গেল কোটিং করে নেওয়ার পর ডবল কোটিং করার আগে ফিঙ্গারগুলো ঠান্ডা জলের মধ্যে দিতে হবে, তারপর আবারও ব্রেড ক্যাম্পের মধ্যে দিয়ে ডবল কোটিং করে নিতে হবে। ঠিক আমি যেভাবে দেখাচ্ছি বন্ধুরা, আপনারা এইভাবে বানাবেন। আর যদি কেউ ডিমের ব্যাটার দিয়ে বানাতে চান সেক্ষেত্রে আপনারা একই পদ্ধতিতে প্রথমে সিঙ্গেল কোটিং করবেন, তারপর ডিমের গোলায় ডুবিয়ে আবারও ব্রেড ক্যাম্পের মধ্যে দিয়ে ডবল কোটিং করে নেবেন। সমস্তগুলো আমার রেডি করে নেওয়া হয়ে গেছে। এখন ভেজে নেওয়ার পালা। কড়াইটা আগে থেকেই গরম বসিয়েছি, দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণ সাদা তেল। তেলটা খুব ভালো মতো গরম করে নেওয়ার পর ফিঙ্গারগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। ফিঙ্গারগুলো ছাড়ার সাথে সাথে গ্যাসের ফ্লেমটা আমি লোতে করে দিয়েছি। একবারে বেশি বেশি করে ভাজতে যাবেন না, অল্প অল্প করে দেবেন আর সুন্দর মতো করে ভেজে নেবেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। এবার এক সাইড হালকা ভেজে নেওয়ার পর আমি একটু উল্টে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই আমি ফিঙ্গারগুলো ভেজে নেব। খুব বেশি জোর আছে যদি ভাজি সেক্ষেত্রে ভেতর থেকে কাঁচা থেকে যাবে আর ওপরগুলো তাড়াতাড়ি লাল হয়ে যাবে, তাই মিডিয়াম আঁচে ভাজতে হবে, তবেই ফিঙ্গারগুলো ভেতর থেকে সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে আর ওপর থেকেও ক্রিসপি হয়ে যাবে। দুই সাইড বেশ ভালো লাল লাল হয়ে এসেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে দিয়ে ভালো মতো করে লাল লাল করে মুচমুচে করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, ফিঙ্গারগুলোর কালার একদম চেঞ্জ হয়ে গেছে, সুন্দর মতো লাল লাল হয়ে গেছে, মুচমুচেও হয়ে গেছে। এবার আমি সমস্ত ফিঙ্গারগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। বাকি যে ফিঙ্গারগুলো আছে সেগুলোকে এবার আমি দ্বিতীয়বারে ভেজে নেব একই পদ্ধতিতে। যেহেতু একবারে এতগুলো ফিঙ্গার একসাথে ভাজা সম্ভব হয়নি, তাই আমি দুই তিনবারে ফিঙ্গারগুলো ভেজে নিয়েছি। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন।
দ্বিতীয়বারের ফিঙ্গারগুলোও আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এইভাবে সমস্ত ফিঙ্গারগুলোই আমি ভেজে নেব। তারপর গরম গরম ফিঙ্গারগুলো সসের সাথে সার্ভ করে দেব। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে জুড়ে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাল আবারও একটা নতুন কোনো রেসিপির সাথে চলে আসছি।